তোমরা তোমাদের চ্যানেলে যদি শর্ট ভিডিও আপলোড করে থাকো, শর্টের নিয়ম বদলে গেল, 10 মিলিয়ন ভিউজের চিন্তা শেষ। এই টপিকে কিন্তু আমরা সমস্ত টেক ক্যাটাগরি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম গত এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ আগে করেছিলাম। কি বলছিলাম যে ফেসবুক ইনস্টাগ্রামের মতো এবার থেকে শর্ট ভিডিও তোমার দেখলো বা না দেখলো, শর্ট ফিডে পাঠালেই 2-1 সেকেন্ড ধরো ওপর দিয়ে তুলতে তুলতে ধরো একটা ভিডিও হলো, তারপরে ধরো তোমার ভিডিওটা চলে এলো, ঠিক আছে, তুললো আর তোমার ভিডিওটা চলে এলো, তারপর আবার তুলে দিল, তোমার ভিডিওটা দেখলো না, হয়তো অটোমেটিক ওখানে শর্ট ফিডে একটু হলো প্লে হয়ে গেল 1 সেকেন্ড কি 2 সেকেন্ড, সেই ভিউজটা কিন্তু কাউন্ট হচ্ছে। বলেছিলাম না? কিন্তু ভাই ওটা তোমার দেখাচ্ছে চ্যানেলে যে ওই ভিউজটা কাউন্ট হচ্ছে, কিন্তু ওটা মনিটাইজেশনে আর্নিং ট্যাপে, মানে যেটা তোমাদের আছে, সরি আর্ন ট্যাপে যেটা আছে ওখানে কিন্তু কাউন্ট হচ্ছে না। দুদিন আগেই আমাকে একজন মেসেজ করেছে, দাদা দেখো আমার চ্যানেলে সব কমপ্লিট হয়ে গেছে, 10 মিলিয়ন ভিউজ, 1000 সাবস্ক্রাইবার, কিন্তু অ্যাপ্লাইনের অপশনটা আসছে না। তখন আমি দেখলাম তার তো অ্যাডভান্স সেটিং অন আছে, টু স্টেপ ভেরিফিকেশন তো অন করা আছে, তাহলে অ্যাপ্লাই অপশনটা কেন আসে না? তারপরে তার চ্যানেলে গিয়ে মোস্ট পপুলার প্রেস করে দেখি তার একটা 3-9 সেকেন্ডের একটা ভিডিও দেখছি ভাইরাল চলে গেছে, 10 মিলিয়ন ভিউজ চলে গেছে একটা ভিডিওতেই। ক সেকেন্ডের ভিডিও? 9 সেকেন্ডের। কিন্তু ভিডিওটা কি ওই ব্রাউজার মানে শর্ট ফিডে ফেলেছে, কিন্তু কেউ দেখেনি। এতে করে ভিডিওটার ভিউজটা শো করাচ্ছে, কিন্তু ওই ভিডিওটার ভিউজ মনিটাইজেশনে কিন্তু কাউন্ট হচ্ছে না। চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, না হলে তোমরা বুঝতে পারবে না জিনিসটা কি হচ্ছে। দেখো তোমার ভিডিওর ইমপ্রেশন যজনের কাছে পাঠাবে সেটাই তোমার ভিউজে দেখিয়ে দিচ্ছে, অ্যাভারেজ ভিউজে কিন্তু শো করাচ্ছে না, ঠিক আছে। দেখো এখানে ওয়াচ স্টোরটা আমি ওপেন করছি, দেখো ওয়াচ স্টোরটা ওপেন করার পরে এখানে কন্টেন্ট সেকশনে চলে আসছি। এতে করে চ্যানেলে তোমার কোনো মানে যে লাভ তা কিন্তু নয়, শুধু দেখাবে তো তোমার ভিডিওটা অনেক ভিউজ হয়েছে, কিন্তু সেই ভিউজের তুমি কোনো ইনকামও পাবে না। 3 সেকেন্ড দেখলে সেই ভিডিওটা কি ইনকাম হবে না হবে, ওই ভিউজটা তোমার 10 মিলিয়নের ভিউজে কাউন্ট। তোমাদের সব প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এই একটা ভিডিও আপলোড করেছিলাম, 3600 মতো ভিউজ হয়েছে এই ভিডিওটা, দেখো তোমরা নিশ্চয়ই দেখেছো, ঠিক আছে। দেখো এই ভিডিওটা আমি আপলোড করছি, 3600 মতো ভিউজ হয়েছে। অ্যানালিটিক্স অপশনে চলে আসছি, এটা কিন্তু আসল ভিউজ নয়, ঠিক আছে। দেখো 3600 মতো ভিউজ হয়েছে। আর রিচ অপশনে যদি যাই, রিচও দেখতে পাচ্ছ 3600, মানে আমার এই ভিডিওটা ইমপ্রেশন পাঠিয়েছে 3600 মানুষের কাছে, সেই কারণে ভিউজটাও কিন্তু এখানে ওভার ভিউতেও কিন্তু 3600 ভিউজ কিন্তু দেখিয়ে দিচ্ছে। কিন্তু প্রপার ভিউজ মানে এটা হচ্ছে 3600 জন মানুষের কাছে আমার ভিডিওটা পাঠিয়েছে, এবার দেখেছে কজন ভিডিওটা। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এদিকে এনগেজমেন্ট অপশনে চলে আসতে হবে। এনগেজমেন্ট অপশনে আসার পরেই দেখতে পাচ্ছ, দেখো এনগেজ ভিউজ যেটা আছে, বুঝতে পারলে, এটাই হচ্ছে আমার ভিডিওর আসল ভিউজ 2300। 2300টাই এই ভিউজটাই কিন্তু আমার মনিটাইজেশনের ট্যাপে আর্ন ট্যাপে মনিটাইজেশন 10 মিলিয়ন ভিউজে কিন্তু কাউন্ট হবে এই এনগেজ ভিউজটা। ওই 2-1 সেকেন্ড দেখে চলে গেল বা শর্ট ফিডে তোমার ভিডিওটা ফেলে দিল, সেটা কিন্তু কাউন্ট হবে না। এটা তোমার দেখতেই একটা ভালো লাগবে তোমার ভিডিওটা বাইরে থেকে, যে তোমার ভিডিওটা অনেক ভিউজ হয়েছে, দর্শকরা ভাবে তুমি হয়তো ভালো ভিডিও বানাও, তোমার ভিডিওটা অনেক ভিউজ আসছে, খুব ভালো ভিডিও, এটাই একটা ফায়দা।
এর থেকে কিন্তু ফায়দা আর কিছু না, না ওই ভিডিওটা থেকে প্রচুর ইনকাম পাবে, না পাবে তুমি ওই ভিডিওটা মনিটাইজেশনে তোমার কাউন্ট হবে। আরো ভালোভাবে ডিটেলসে বোঝাচ্ছি, ঠিক আছে? এখানে আর্ন ট্যাবে চলে আসছি, আসার পরই আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে সেখানে এরকম দেখাচ্ছে। তোমরা একটু তোলার পরেই দেখবে এখানে সাবস্ক্রাইবার, এখানে ভিউজ দেখাবে 10 মিলিয়ন ভিউজ। এখানে কিন্তু ওই ভিউজ কাউন্ট হচ্ছে না, যেটা ওই 3 সেকেন্ড 1 সেকেন্ড দেখে চলে যাচ্ছে মানুষ। কোনটা কাউন্ট হচ্ছে? এভার এনগেজ ভিউজ যেটা আছে তোমার চ্যানেলের, ঠিক আছে? তোমার চ্যানেলের টোটাল এনগেজ ভিউজ যদি তোমরা শর্ট ভিডিও আপলোড করে থাকো কি করে দেখবে, সেই জন্য তোমাকে চলে আসতে হবে অ্যানালিটিক্স অপশনে, ঠিক আছে? আমি দেখাচ্ছি কিভাবে দেখবে। অ্যানালিটিক্স অপশনে আসার পরই তোমরা এখানে চলে আসবে কন্টেন্ট সেকশনে। দেখো আমি চলে এসেছি কন্টেন্ট সেকশনে, আসার পরই এখানে শর্টে চলে আসবে, ঠিক আছে? শর্টে আসার পরেই দেখতে পাচ্ছ একটু ওইদিকে সরালেই তোমরা পেয়ে যাবে এনগেজ ভিউজ, ঠিক আছে? এটাই হচ্ছে আমার চ্যানেলের আসল ভিউজ। এটা 28 দিন করা আছে, এটা তোমরা 90 দিন করে দেবে। 90 দিন করবে, কারণ আমরা জানি যে 3 মাসের ভিউজটা কাউন্ট হয়। 90 দিন করার পর যখন তোমরা দেখবে এনগেজ ভিউজটা যেদিন দেখবে তোমার এখানে 10 মিলিয়ন হয়ে গেছে, সেই দিনই তোমার কিন্তু অ্যাপ্লাই অপশনটা কিন্তু চলে আসবে। 7 দিন পর ওটা তোমার আর্ন ট্যাবে অ্যাড হবে, তারপর দেখবে অ্যাপ্লাই অপশনটা কিন্তু চলে আসবে, বুঝতে পারলে? এই যে ভিউজটা দেখতে পাচ্ছ তোমরা 8000 ভিউজ, এটা কিন্তু আমার চ্যানেলের এনগেজ ভিউজ নয়। এই ভিউজে কিন্তু আমার ইউটিউব আমার মনিটাইজেশন দেবে না, কারণ আমরা জানি শর্টের ভিউজ কাউন্ট হয়, ওয়াচ টাইম নয়। এই ভিউজে কিন্তু আমাকে মনিটাইজেশন দেবে না। এই ভিউজটা আর্ন ট্যাবে কাউন্ট হলেও হতেও পারে, ঠিক আছে, আমি জানি না। অনেকজন বলবে দাদা তাহলে এই ভিউজটা কি কাউন্ট হবে আর্ন ট্যাবে? হতে পারে, আমি বলছি তো, কিন্তু এই অ্যাপ্লাই বাটন হয়তো আসবে না, বুঝতে পারলে? বা কাউন্ট না হতেও পারে, আমি ঠিক জানি না এটার ব্যাপারে। এরপরে যখন জানতে পারবো আরো ভালোভাবে ডিটেলসে, যখন কোনো নতুন আপডেট আসে, এগুলো এক্সপেরিমেন্ট না করলে তো বোঝা যায় না, ঠিক আছে? এটাই তো। এই যে দেখতে পাচ্ছ এনগেজ ভিউজ, এটাই কিন্তু কাউন্ট হবে। তাই বন্ধুরা থাম্বনেলে দিয়েছি শর্টের নিয়ম বদলে গেল, 10 মিলিয়ন ভিউজের আর চিন্তা নেই। চিন্তা সেই প্রথম থেকেই আছে ভাই, কারণ এই ভিউজ তো কাউন্ট হবে না তোমার আর্ন সেকশনে, যেটা মানুষ 2-1 সেকেন্ড দেখবে বা শর্ট ভিডিও দেখতে দেখতে তোমার ভিডিওটা চলে এলো, না দেখি তুলে দিল, ওই যে ভিডিওটা চলে এলো ওটার ভিউজটা হয়তো কাউন্ট হবে, কিন্তু মনিটাইজেশনে কিন্তু কাউন্ট হবে না, না ওই ভিডিও থেকে তুমি খুব ইনকাম পাবে। এটুকুই পুরো ডিটেলসে তোমাদের খোলাসা করে দিলাম বন্ধুরা। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পার ভিডিওতে আমি কিন্তু একটা করে নাম্বার দিই, যারা আমার বাড়ি আসতে চাও আসতে পারো, কোনো ফিজ নাই, ভালোবেসে যে যা দেবে, ঠিক আছে? তোমাদের আগেও বলেছি আবার বলছি যে সেটিং করবো 3000 টাকা হেন তেন ওসব কিছু না, একদিনে 10 জনকে ডেকে নেবো, ঘুরো তাড়া করে কোনো রকম তাদের দেখিয়ে চলে যাবো তা নয়। আমি প্রতিদিন একজন করে ডাকি, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কথা হলে হয়তো একদিন পর পর একজন আসে, বা সপ্তাহে দুটো তিনটে করে এরকম আসে, পার ডে কিন্তু ঢোকে না, বুঝলে? আমি প্রচুর ব্যস্ত মানুষ, সেরকম হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতেই পারি না, তাদেরকে তো হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিতে হবে। বিয়েটাও হয়নি, একা কত দিকে যাবো তোমরাই বলো, ঠিক আছে? এটুকুই হচ্ছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।